জন্য আমার পাবলিক ট্রান্সপোর্টকে আমি একটা লেন দিতে পারি কিনা একটু খেয়াল করে দেখি, তাদেরকে একটু আমি তাদেরকে আমি একটু আলাদা যদি প্রযোজ্য ক্ষেত্রে সব রাস্তায় পারবো, অন্তত চার লেন চার লেন আট লেন পেলে অন্তত একটা লেন যদি তাকে আমি এক্সক্লুসিভলি দেই, তাহলে দেখা যাচ্ছে যে আমি যদি তাকে প্রমোট করতে পারি, মালিক যখন বুঝবে যে আমি এখানে চাহিদা তো রয়েছে, মেট্রো রেল আপনি টিকিট যা দাঁড়িয়ে যেতে হয়, মেট্রো রেল দেখেন আপনি দাঁড়িয়ে কেন মানুষ আসলে দ্রুত যেতে চায় একটু, তাই না? ওই এয়ার কন্ডিশন একটা বোনাস ফ্যাসিলিটি, বাট একটু দ্রুত যেতে চায়। আপনি বাসকে এটা দেন, এয়ার কন্ডিশন বাস কিন্তু বেশি মালিকরাই এয়ার কন্ডিশন বাস নিয়ে আসবে, দেখবেন সব বাস উঠে যাবে যদি তাকে আলাদা রুট দিয়ে দেন, যে আলাদা লেন, একটা লেন এক্সক্লুসিভলি, যে লেনটা আপনি এখন অবৈধভাবে পার্কিং করে রাখছেন, হকার বসে, সেই লেনটাই যদি তাকে দেন, কিছু দূর যদি সে যেতে চায়, সব রাস্তা আমি জানি হবে না, যেটাতে হয় বড় রাস্তাগুলোতে দেখবেন যে অনেকটুকু কিন্তু মালিকরা চলে আসবে। বিনিয়োগ কাউকে বলতে হয় না, মানুষ ইনভেস্ট করে ফেলে, শুধু আপনি পরিবেশটা দিলে ইনভেস্টারের অভাব হবে না এখানে, কিন্তু আমরা সেই পরিবেশটা দিচ্ছি না। এই কাজগুলো কিন্তু স্বল্প মেয়াদে করা উচিত।